গ্রামের প্রাণ হলো মেলা। বাংলা শত বছরের ঐতিহ্য ধরে রাখতে গ্রামে গ্রামে আয়োজন করা হয় এই প্রাণের মেলা। এ যেন এক উৎসব, যেখানে মিলেমিশে থাকে আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং মানুষের প্রাণবন্ত উপস্থিতি। এই মেলায় আছে নানা ধরনের দোকান, যার প্রত্যেকটিতেই যেন রয়েছে এক অন্যরকম রূপ। শুরুতেই দেখা যাচ্ছে কাঠের সামগ্রীর দোকান। কারিগরের নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে বাহারি কাঠের সামগ্রী। ঠিক পাশেই রয়েছে লোহার সামগ্রীর দোকান। লোহার তৈরি নানান উপকরণ, কাস্তে, কোদাল, দা, বটি, আমাদের প্রাচীন জীবনযাত্রার প্রতিটি মুহূর্তের অংশ এসব জিনিস। এখানে রয়েছে মাটির জিনিসেরও বেশ বড় সমাহার। মাটির থালা, গ্লাস, ব্যাংক সহ অনেক কিছু। এগুলো শুধুই শিল্প নয়, বরং আমাদের মাটির সাথে যোগসূত্র। মেলায় বাচ্চাদের জন্য রয়েছে মজার সব খেলনার দোকান। বাঁশি, পুতুল, নানান রকম গাড়ি, এগুলোর মাঝে যেন হারিয়ে গেছে ছোট্ট ছোট্ট সোনামণিরা। আরও রয়েছে খাবারের জিনিসের দোকান। বাঙালির প্রিয় বিভিন্ন খাবার, মেলার প্রাণ যেন এই খাবারের দোকানগুলোতেই। মেলায় মিষ্টির দোকানগুলো আলাদা এক আনন্দের উৎস। মন্ডা মিঠাই, সন্দেশ, লাড্ডুর মতো দেশি মিষ্টি যেন সকলের মন কাড়ে। মেয়েদের জন্য এখানে আছে নানান কসমেটিকের দোকান। চুড়ি, ফিতা, কাঁচ, সুরমা এবং আরো কত কি। এসব সাজগোজের সামগ্রী যেন মেলার এক বিশেষ আকর্ষণ। এই মেলায় নতুন পুরাতন সকলের মিলন হয়, আনন্দ ভাগাভাগি করে, এক টুকরো হাসির জন্য ছুটে আসে সবাই। গ্রাম্য মেলা শুধু কেনাকাটার স্থান নয়, বরং আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি। এমন গ্রাম্য মেলায় বাঁচিয়ে রাখে আমাদের ঐতিহ্যকে। সময় বদলালেও বাংলার এই প্রাণের মেলা থেকে যাবে আমাদের মনে চিরকাল। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।